56তম প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। এসএফআই ধিক্কার, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই চলছে না, চলবে না। এই সরকার
30শে ডিসেম্বর কেরালার তিরুবনন্তপুরমে 4 দিনের সম্মেলনের মধ্য দিয়ে ভারতের ছাত্র ফেডারেশন আত্মপ্রকাশ করেছিল। আগামীকালকে আমাদের সংগঠনের 56তম প্রতিষ্ঠা দিবস আমরা সারা রাজ্যে উদযাপন করব। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখেই আজকে আমাদের সংগঠনের সদর বিভাগীয় কমিটির ডাকে আজকে আমরা এখানে সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে এখানে মিছিল সংগঠিত করছি এবং এই 56তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আগরতলা থেকে ধর্মনগর, বিলোনিয়া, সাবরুম সব জায়গার মধ্যে আমাদের সংগঠন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। ইতিমধ্যেই রক্তদান শিবির, বিভিন্ন দুস্থ ছাত্রদের মধ্যে ক্রীড়া সামগ্রী, শিক্ষা সামগ্রী বিতরণ, আগামীকালকেও সারা রাজ্যের প্রত্যেকটি বিভাগে বিভিন্ন অঞ্চলে আমাদের রাজ্য দপ্তরে আমরা এই 56তম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করব। এবং আজকের এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সদর বিভাগীয় কমিটির এই যে মিছিল, এই মিছিল থেকে আমরা দাবি করছি আমাদের রাজ্যের 24 বছরের যে ছাত্র অ্যাঞ্জেল চাকমাকে নৃশংসভাবে দেরাদুনে খুন করা হয়েছে যে জাতিগত কারণে, আমরা এখান থেকে দাবি করছি অ্যাঞ্জেল চাকমার সুস্থ তদন্ত করতে হবে। যারা খুনি, যারা এই খুনের সাথে জড়িত, তাদের দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তি দিতে হবে। এবং আমরা মনে করি এই সময়ের মধ্যে আমাদের দেশের মধ্যে জাতিগতভাবে ধর্মের নামে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা চলছে, তার কারণেই অ্যাঞ্জেল চাকমার মতো একজন নিরীহ ছাত্র, তাকে আজ খুন হতে হয়েছে। এবং এটা প্রমাণ করে যে বিজেপির আমলে 2014 সালের পর থেকে যেভাবে ধর্মের নামে রাজনীতি চলছে, এই রাজনীতির বহিঃপ্রকাশ অ্যাঞ্জেল চাকমার এই খুন হওয়া। এবং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ভারতের ছাত্র ফেডারেশন দাবি করছি, অ্যাঞ্জেল চাকমার পরিবারের পাশে সরকারকে দাঁড়াতে হবে এবং এই খুনের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা কামনা করছি সারা দেশের মধ্যে যাতে এরকম আর কোনো রকম ভাবেই অ্যাঞ্জেল চাকমার মতো ছাত্রদের প্রাণ হারাতে না হয়, তার জন্য।